আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সূরাত আলাম নাশরাহ এই সূরার ভিতরে ইরশাদ করেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব আমার, দোস্ত আমার, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদাকে বুলন্দ করেছি। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদাকে আমার আল্লাহ পাক কেমন ভাবে বুলন্দ করেছেন। হযরত জিবরাইল আমিন এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ওগো দয়ার নবী, মায়ার নবীজি, আপনার সম্মান মর্যাদাকে আমার আল্লাহ পাক কিভাবে বুলন্দ করেছেন আপনি কি তা জানেন? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের প্রশ্নের জবাব বললেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু। রে জিবরাইল, আমি রাসূলের সম্মান মর্যাদাকে আমার আল্লাহ পাক কিভাবে বুলন্দ করেছেন, উঁচু করে ধরেছেন, তা আমার আল্লাহ পাক স্বয়ং তিনি ভালো জানেন। বলুন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হাদিস কুদসির মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ইদা যুকিরতু যুকিরতা মাই। বলুন না সুবহানাল্লাহ। হাবিব আমার, দোস্ত আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদাকে বুলন্দ করেছি কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানে আমি আল্লাহর জিকির হয়, যেখানে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকা হয়, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ করা হয়, যেখানে আমি আল্লাহর নাম স্মরণ করা হয়, সঙ্গে সঙ্গে আপনি হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদা আলোচনা করা হয়। বলুন না সুবহানাল্লাহ। যেখানে আমি আল্লাহর নাম, সঙ্গে আপনি হাবিবের নাম, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ, সঙ্গে রাসূল আপনার নাম উচ্চারণ করা হয়। ভাইয়ের আমার, বন্ধুরা নিয়ে আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদা, আল্লাহর হাবিবের নাম, আল্লাহর হাবিবের জিকির, আল্লাহ যত জায়গায় তার নিজের জিকিরের ব্যবস্থা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে তার হাবিবের জিকিরের ব্যবস্থা করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে আল্লাহর নাম শুধু দুনিয়াতেই নয়, শুধু এই পৃথিবীতেই নয়, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জান্নাতের প্রতিটি বৃক্ষের পাতায় পাতায় আল্লাহর হাবিবের নাম। বলুন না সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
জান্নাতের প্রতিটি বৃক্ষের পাতায় পাতায় আল্লাহর নামের সঙ্গে রসুলের নাম আল্লাহ লিখে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের দরজা সমূহের মধ্যে আল্লাহর নামের সঙ্গে আমার রসুলের নাম আল্লাহ রেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইমামে হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের নবম খণ্ড 58 পৃষ্ঠায় হযরতে ইমামে হাইসামি রহমতুল্লাহি আলাইহি তিনি হাদিস এনেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আমার হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে জান্নাতের বৃক্ষের প্রতিটি পাতার উপর লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন না সুবহানাল্লাহ। হযরত জালালউদ্দিন সুয়ুতি তার খাসাইসুল কুবরার ভিতরে এই হাদিসটি এনেছেন। হযরত ইমাম হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের নবম খণ্ড 58 পৃষ্ঠায় এই হাদিসটি তিনি লিখেছেন যে আল্লাহর হাবিবের নাম আল্লাহর নামের সঙ্গে জান্নাতের প্রতিটি বৃক্ষের পাতায় পাতায় লিখে রেখেছে। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তার লিখিত কিতাব খাসাইসুল কুবরার ভিতরে আরেকটি হাদিস এনেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের দরজার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যার নাম লেখা জান্নাতের বৃক্ষের পাতায় পাতায়, যার নাম লেখা জান্নাতের দরজা সমূহে, বলুন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে তার জিকির আমি করলে কি আর না করলে কি? তার সম্মান মর্যাদার বর্ণনা আমি আপনি আমার আপনার মতো আলেম ওলামা করলে কি আর না করলে কি? আল্লাহর হাবিবের সম্মান আজমতের আলোচনা তো স্বয়ং আল্লাহ পাক নিজেই করেছে। বলুন না সুবহানাল্লাহ। পৃথিবী তো সামান্য একটা অংশ মাত্র। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এরকম পৃথিবীর চেয়ে লক্ষ লক্ষ গুণ বেশি বড়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তারকা, সূর্য, চন্দ্র এই পৃথিবীর চেয়ে লক্ষ লক্ষ কোটি গুণ বেশি বড়। বলুন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস এনেছেন হযরতে ইমামে তাবারানী রহমতুল্লাহি আলাইহি তার লিখিত কিতাবে এনেছেন। ভাইয়ের আমার বন্ধুরা, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি তার খাসাইসুল কুবরার ভিতরে তিনি এনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরতে সুলাইমান ইবনু আবু দাউদ, অর্থাৎ হযরতে সুলাইমান আলাইহিস সালাম, তার একটি আংটি ছিল, সেই আংটির পাথর ঊর্ধ্বাকাশ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হলো। ভাইরা আমার বন্ধুরা নেমার, সেই আংটির পাথরের উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আংটি মোবারকের ভিতরে আল্লাহর হাবিবের নিকট যে ঊর্ধ্বাকাশ থেকে সুলাইমান আলাইহিস সালামের আংটির পাথর আল্লাহর হাবিবের কাছে আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাথরটি আংটির উপরে স্থাপন করে পড়লেন। বলুন না সুবহানাল্লাহ। সেখানে লেখা, সেই পাথরের উপরে লেখা ছিল, আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি। বলুন না সুবহানাল্লাহ। সেখানে লেখা আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা, অর্থাৎ আমি আল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সেই পাথরের মধ্যে লিখে দিয়েছেন আনাল্লাহু, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, লা ইলাহা ইল্লা আনা, অর্থাৎ আমি ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য হকদার আর অন্য কেউ নেই। ইবাদতের একমাত্র হকদার কে? আল্লাহ। ইবাদতের একমাত্র হকদার আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, উপাস্য নেই, ইবাদত পাওয়ার উপযুক্ত যোগ্য আর কেউ নেই। এবং আল্লাহ পাক সেই পাথরের ভিতরে লেখা ছিল, ভাইরা আমার বন্ধুরা নিমার, মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর বিশেষ মর্যাদাবান বান্দা ও রাসূল। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নামের সঙ্গে রাসূলের নাম আছে না নাই? শুধু কি দুনিয়াতে লেখা কালিমা তাইয়্যিবার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু কি এই আল্লাহর ঘর মসজিদে আপনারা লিখে রেখেছেন? বিভিন্ন হাদিসের কিতাবের ভিতরে এসেছে, এর মধ্যেই সীমাবদ্ধ নয়। ভাইয়ের আমার বন্ধুরা ইমাম, আল্লাহ পাক জান্নাতের প্রতিটি বৃক্ষের পাতায় পাতায় লিখে রেখেছেন, আল্লাহ পাক জান্নাতের দরজার মধ্যে লিখে রেখেছেন। ভাইয়ের আমার বন্ধুরা আমার, এজন্যই যেখানে আল্লাহর শান মান স্তুতি মর্যাদা বর্ণনা করা হয়, সঙ্গে আল্লাহ তার হাবিবের সম্মান মর্যাদার আলোচনা করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার বন্ধুরা আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন হিজরত করলেন মক্কাতুল মুকাররমা থেকে, গারে সওর থেকে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারার দিকে হিজরত করলেন, হিজরতের সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উস্তি থেকে একটি মহিলার বাড়ির নিকট দিয়ে যাচ্ছিলেন, মাবাদ ইবনে খালিদ। তার বাড়িতে তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমান হলেন। ওই মাবাদ ইবনে খালিদ অনেকগুলো বকরি লালন পালন করত। তা একটি বকরি ছিল, কিন্তু তার স্তনে দুধ ছিল না, কখনোই দুধ হতো না, স্তন শূন্য থাকত। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি শান, কি মান, কি মর্যাদা, কি মুজিজা আমার আল্লাহ পাক দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ওই বকরিটির স্তনে দুধ নাই, আল্লাহর হাবিবের মোবারক পূর্ণ মুজিজাপূর্ণ হাত মোবারক দিয়ে স্তনটি বুলিয়ে দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের হাত মোবারকের বরকতে সেই ছাগলের, সেই বকরির স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। দুধটা পরিপূর্ণ হয়ে স্তন ভরে গেল। যে বকরির স্তনে কোনোদিন দুধ আসতো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই দুধ দহন করে দেওয়া হলো। আমার হাবিব তৃপ্তি সহকারে সেই বকরির দুধ পান করলেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সফর সঙ্গী, হিজরতের সঙ্গী যারা ছিলেন, হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার আজাদকৃত গোলাম সহ যারা আল্লাহর হাবিবের হিজরতের সঙ্গী ছিলেন, আল্লাহর হাবিবের সেই বারকাতপূর্ণ মোবারকপূর্ণ মুজিজাপূর্ণ আঙ্গুল মোবারকের, হাত মোবারকের স্পর্শে বকরির সেই দুধে পরিপূর্ণ হয়েছিল স্তন, সেই দুধ তার সঙ্গী সাথীরাও তৃপ্তি সহকারে পান করলেন। বলুন না সুবহানাল্লাহ। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হিজরতের জন্য রওনা হয়ে গেছে। পরক্ষণে মাবাদ ইবনে খালিদের স্বামী এসেছে বাড়িতে। আসার পরে তিনি লক্ষ্য করলেন, আশ্চর্য ব্যাপার, যে বকরির স্তনে কোনোদিন দুধ হতো না, সেই বকরির স্তন দেখা যায় পরিপূর্ণ দুধে। সুবহানাল্লাহ বলুন, একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। রসুলের শান মান মর্যাদার আলোচনা আল্লাহ করেছেন, আমি আপনি করলে আমার আপনার সম্মান বাড়বে, না করলে রসুলের সম্মান কমবে না। কমবে? কথা বলে। রসুলের সম্মান মর্যাদা কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। আপনি করলে আপনার শান বাড়বে, আপনি খুশি হলে আপনার মর্যাদা বাড়বে, জান্নাতের ভিতরে আপনার জন্য মর্যাদা আসন তৈরি হবে। বলুন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই বাড়িতে থেকে চলে গিয়ে আবার যখন মদিনাতুল মুনাওয়ারার দিকে হিজরত করতে লাগলেন, আল্লাহ হাবিবের বারকতপূর্ণ মুবারকপূর্ণ মুজিজাপূর্ণ হাত মুবারকের স্পর্শে এমন দুধ এসেছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এমন দুধ এসেছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মা'বাদ ইবনে খালিদের স্বামী যখন বাড়িতে আসলেন, এসে দেখতেছেন যেই বকরির স্তনে কোনোদিন দুধ দেখা যাইত না, কোনোদিন দুধ পাইতাম না, সেই বকরির স্তনটি দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সিরাতের কিতাব সাক্ষী, হযরত মা'বাদ ইবনে খালিদের স্বামী আসলেন, এসে যখন এই ঘটনাটি প্রত্যক্ষ করলেন, আশ্চর্য হয়ে তার স্ত্রীকে ডেকে বললেন, কি ব্যাপার, আমার যে বকরির স্তনে কখনো দুধ হতো না, সেই স্তনে কেমনে দুধ আসলো, এই ঘটনাটি কেমনে হলো? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বিষয়টি মা'বাদ ইবনে খালিদ বললেন, আমাদের বাড়িতে মক্কাতুল মুকাররমা একটি ভদ্র মর্যাদাবান উচ্চ বংশোদ্ভূত একটি মানুষের, একটি যুবকের আগমন ঘটেছিল, যার হাতের স্পর্শে, হাত মোবারকের স্পর্শে আমার বকরির স্তনে দুধ এসে গিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বললেন, তাহলে তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। পরবর্তীতে স্বামী স্ত্রী উভয় মিলে তারা মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করলেন এবং কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহলে সম্মান মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। বর্ণনা আল্লাহ পাক নিজেও করেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্যই আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদাকে বুলন্দ করেছি। বলুন না সুবহানাল্লাহ। আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি মহব্বত না করেন, ভালোবাসেন, ভালো যদি না বাসেন, তাহলে আল্লাহর হাবিবের সম্মান মর্যাদা এক চুল পরিমাণও কমবে না। আল্লাহর হাবিবের সম্মান মর্যাদার আলোচনা করাটা ইবাদত। ভাই আমার, বন্ধুরা আমার, আর রসুলকে মহব্বতের, রসুলকে ভালোবাসার নাম হচ্ছে ঈমান। বলুন না সুবহানাল্লাহ। রসুলকে মহব্বত করাই হচ্ছে ঈমান, রসুলকে ভালোবাসার সম্পর্ক ঈমানের সাথে।
এই জন্য ভাইরা আমার বন্ধুরা, আল্লাহর হাবিবের সম্মান মর্যাদা বর্ণনা করলে রসুল যেমন খুশি হবেন, আল্লাহ তেমনই খুশি হবেন। ভাইরা আমার বন্ধুরা নিমার, তেমনই ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কষ্ট দেওয়া হয় তাহলে আল্লাহকেই কষ্ট দেওয়া হবে। আর আল্লাহকে যারা কষ্ট দিবে, রসুলকে যারা কষ্ট দিবে, তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে লানত করেছেন, তাদেরকে অভিশপ্ত করেছেন। এই দুনিয়াতেই শুধু নয়, তারা পরকালেও লানতপ্রাপ্ত হবে, অভিশপ্ত হবে। এবং আল্লাহ পাক তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যন্ত্রণাদায়ক অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছে। যেমন ভাইয়ের আমার বন্ধুরা, সূরাতুল আহজাবের 57 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইউযুনাল্লাহ, আল্লাহকে কষ্ট দেয়, আর রাসূলুহু, এবং আমার রাসূলকে কষ্ট দেয়। যারা আল্লাহকে কষ্ট দেয় এবং রসুলকে কষ্ট দেয়, লা'নাহুমুল্লাহ, আল্লাহ পাক বলেন তাদের জন্য লানাত, তাদের উপর লানাত ফিদ দুনিয়া, দুনিয়াতে, ওয়াল আখিরা, এবং পরকালে তাদের জন্য আল্লাহ পাক লানত করেছেন। তাদের জন্য যারা আল্লাহকে কষ্ট দেয়, রসুলকে কষ্ট দেয়, তাদের জন্য লানত কোথায়? দুনিয়াতেও এবং আখিরাতেও। হ্যাঁ আমার বন্ধুরা নেমার, এবং আল্লাহ পাক বলেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, এবং তাদের জন্য তৈরি করে রেখেছেন আল্লাহ অপমানজনক শাস্তির ব্যবস্থা। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, তাদের জন্য রেখেছেন তৈরি করে অপমানজনক শাস্তির ব্যবস্থা। তাহলে আমরা কি আল্লাহকে কষ্ট দিব, রসুলকে কষ্ট দিব? কথা বলো, আল্লাহকে কষ্ট দিব, রসুলকে কষ্ট দিব? এখন আসেন, আল্লাহকে কিভাবে কষ্ট দেওয়া হয়, রসুলকে কিভাবে কষ্ট দেওয়া হয়? অথচ আল্লাহ পাক তো দুঃখ কষ্ট থেকে পবিত্র। আল্লাহর কোনো দুঃখ নাই, আল্লাহর কোনো কি নাই? দুঃখ নাই, কষ্ট নাই। আল্লাহ সুখ দুঃখ না, আল্লাহ পাক কে দুঃখ কষ্ট থেকে আল্লাহ পাক পবিত্র। আল্লাহর কোনো দুঃখও নাই, কষ্টও নাই, আল্লাহর কোনো অভাব নাই, আল্লাহর কোনো ক্ষমতার ক্ষয় নাই, আল্লাহর কোনো ক্ষমতার শেষ নাই। তাহলে আল্লাহ পাককে কিভাবে কষ্ট দেওয়া হয়েছে? ভাইয়ের আমার বন্ধুরা নিয়ে আমার, আল্লাহ পাককে কষ্ট দিয়েছেন ইহুদি যারা, তারা আল্লাহ পাককে কষ্ট দিয়েছেন। খ্রিস্টানরা আল্লাহ পাককে কষ্ট দেন, পৌত্তলিক যারা, তারা তাফসীরের ভিতরে এসেছে। ভাইরা আমার বন্ধুরা নেমা, যেমন ইহুদিরা বলতো আল্লাহ ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। বলুন না নাউযুবিল্লাহ। ইহুদিরা বলতো ইন্নাল্লাহা ফাকিরু, নিশ্চয়ই আল্লাহ ফকির, আগনিয়া এবং আল্লাহ গরিব। বলুন না নাউযুবিল্লাহ। ইহুদিরা কত মারাত্মক, তারা মিথ্যাবাদী এবং তারা কত চরম পর্যায়ের বেয়াদব, যারা আল্লাহকে কেমন ভাবে তারা গালি দেয়। আল্লাহ পাক বলেছেন যে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, ইহুদিরা আমাকে ফকির বলে, ইহুদিরা আমাকে গরিব। বলুন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলুন সবাই। শুধু তাই নয়, ইহুদিরা বলে উযাইর ইবনুল্লাহ, উযাইর আল্লাহর পুত্র, অথচ আল্লাহ পাক বলেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কাউকে জন্ম দেন নাই এবং তিনি কারো থেকে জন্মগ্রহণও করেন, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক কাউকে জন্ম দিয়েছেন? আল্লাহর কোনো পুত্র আছে? আল্লাহ পাক স্ত্রী সন্তান সন্ততি হইতে পবিত্র, সুবহানাল্লাহ। আল্লাহ পাক সন্তান সন্ততি এবং স্ত্রী হইতে পবিত্র, অথচ ইহুদিরা আল্লাহর নামে কত মিথ্যা কথা মানুষের কাছে রটিয়েছেন, মানুষকে বলেছেন যে উযাইর ইবনুল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, উযাইর আল্লাহর পুত্র, বলুন না নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা বলতো আল মাসিহ ইবনুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর পুত্র, আর মারইয়াম হচ্ছে আল্লাহর স্ত্রী। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক, অথচ আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ পাক কারো থেকে জন্মগ্রহণ নিজেও করেন নাই এবং কাউকে আল্লাহ পাক জন্ম দেন নাই। ভাইরা আমার, বন্ধুরা নিমান, তাহলে তার স্ত্রী সন্তান থাকার কোনো প্রশ্নই আসে না। ভাইরা আমার, বন্ধুরা নিমান, এজন্য ইহুদিরা, খ্রিস্টানরা, তারপরে পৌত্তলিক যারা, তারা দেব দেবীর পূজা করে, আল্লাহর সাথে শরীক করে। তাহলে আল্লাহর সাথে শরীক করে দেব দেবীর পূজা করে আল্লাহকে কষ্ট দিয়েছে, ঠিক কিনা বল? তারপরে তাফসীর, এটা বিভিন্ন জনের মত তাফসীরে, তাফসীর কারকগণ এইভাবে লিখতে লিখতে আরো মত উল্লেখ করেছেন। তারা মত তুলে ধরেছেন যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন তো দুঃখ কষ্ট হইতে পবিত্র। এর মানে আল্লাহর হাবিবকে যারা কষ্ট দেয়, আল্লাহর হাবিবকে কষ্ট দিলেই আল্লাহ কষ্ট পেয়ে যান। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহকে কষ্ট দিলে, রসুলকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়। তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে হলে রসুলকে কষ্ট দেওয়া যাবে।
রসুলকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পাবে, রসুলকে কষ্ট দিলে ঈমান চলে যাবে, রসুলকে কষ্ট দিলে আমল বরবাদ হয়ে যাবে। এই আমলের কোনোই দাম, কোনোই মর্যাদা, কোনোই প্রতিদান পরকালে পাওয়ার কোনোই সুযোগ নেই। বুঝতে পারতেছেন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিলেই আল্লাহ কষ্ট পায়, রসুলকে কষ্ট দিলেই আল্লাহ পাক তার উপর লানত করবেন, রসুলকে কষ্ট দিলেই দুনিয়া এবং আখিরাতে তাদেরকে লানত করবেন, রসুলকে কষ্ট দিলেই আল্লাহ পাক কষ্ট পেয়ে অপমানজনক শাস্তির ব্যবস্থা তাদের জন্য আল্লাহ পাক করবে। সেজন্য রসুলকে কষ্ট দেওয়ার কোনো সুযোগ নাই, রসুলকে কষ্ট দেওয়া যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদার আলোচনা আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে করেছেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদার আলোচনা করা ইবাদত করব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদার আলোচনা মিলাদুন নবীর ব্যানার হোক, সিরাতুন নবীর ব্যানার হোক, সেটা ওয়াজ মাহফিলের ব্যানার হোক, সেটা কোরআনুল কারীম খতমের ব্যানার হোক, দোয়া মাহফিলের ব্যানার হোক, মিলাদ মাহফিলের ব্যানার হোক, ভাইরা আমার, বন্ধুরা আমার, এর প্রত্যেকটি কাজ ভালো না মন্দ বলেন? প্রত্যেকটি কাজ ভালো না মন্দ হবে? মিলাদুন নবীর ব্যানারে, সিরাতুন নবীর ব্যানারে, ওয়াজ মাহফিলের ব্যানারে, মিলাদ মাহফিলের ব্যানারে, কোরআন খতমের ব্যানারে, দোয়া মাহফিলের ব্যানারে, যে ব্যানারে করুক না কেন, সেখানে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত থাকে, সেখানে যদি দোয়া থাকে, সেখানে যদি আল্লাহর হাবিবের নাত শরীফ থাকে, আল্লাহর হাম থাকে, সেখানে যদি আল্লাহর হাবিবের উপর দুরূদ সালাম পড়া থাকে, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে সেখানে যদি দোয়া মোনাজাত হয়, তাবারক বিতরণ হয়, এই প্রত্যেকটি কাজ উত্তম কাজ। বলুন না ঠিক কিনা? প্রত্যেকটি কাজ ভালো না মন্দ? ইসলামী শরীয়তের বিপরীতে, অর্থাৎ আল্লাহর সাথে শিরক হয় এমন কোন সিস্টেম বাদে যত পদ্ধতি আছে সমস্ত পদ্ধতিতেই আল্লাহর হাবিবকে সম্মান মর্যাদা, আল্লাহর হাবিবকে মহব্বত করা যাবে, আল্লাহর হাবিবকে ভালোবাসা যাবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাতে কোনো বাধা নাই। আল্লাহর সাথে শিরক হয় এমন কোনো পদ্ধতি নেওয়া যাবে।